দীর্ঘ নির্বাসিত জীবন কাটিয়ে মিজানুর রহমান আজহারী যখন বাংলাদেশে বিভিন্ন ওয়াজ মাহফিল করতেছে, নতুন নতুন ইতিহাস সৃষ্টি করতেছে, প্রত্যেকটা মাহফিলে পনেরো থেকে বিশ লক্ষ কিংবা পঁচিশ লক্ষ লোকের যে একটি সমাগম ঘটতেছে, সেই সমাগমে এবং ঈর্ষান্বিত হয়ে বিভিন্ন রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক ব্যক্তিবর্গ এই মিজানুর রহমান আজহারীর বিরুদ্ধে কিন্তু বিষোদগার শুরু করে দিয়েছে। তাকে নাকি ভাড়া করে এনে জামাতি ইসলামের ওয়াজ মাহফিলের নাম করে আসলে ইসলামী জনসভা কিংবা নির্বাচনী জনসভা করা। শুধু একটি কথা স্পষ্ট করে বলবো, বর্তমান সমাজের যুব সমাজের একজন আইডল মিজানুর রহমান আজহারী আজকে যে কয়েকটি মাহফিল, বিভাগীয় মাহফিল করেছে, প্রত্যেকটা মাহফিলেই যে নজিরবিহীন লোক সমাগম ঘটেছে, এখান থেকে কিন্তু অনেক অনেক রাজনৈতিক দল, ব্যক্তিবর্গ ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে আজকে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে তার ইমেজকে নষ্ট করার চেষ্টা করতেছে এবং তার কিছু ভুলভ্রান্তি ধরে একটি ওয়াজ মাহফিলে যে কোনো একটি জনসভায় যদি আজকে কয়েক হাজার কথা বলে, যত শিক্ষিত মানুষই হোক না কেন, তার পক্ষ থেকে দু একটি ভুল কথা আসবে, সেটাই স্বাভাবিক। মিজানুর রহমান আজহারীও যখন হাজার হাজার কথা বলে, এক থেকে দেড় ঘন্টা দীর্ঘ বয়ান আলোচনা করে, তখন দুই একটি ভুল ভ্রান্তি কথা আসতেই পারে। হ্যাঁ, ভুল কথাগুলোতে যদি তিনি অটল থাকেন কিংবা অনড় থাকেন যে না, আমি এটা ভুল বলেছি, এটাই সত্য, এ ধরনের কথাগুলো যদি বলে তাকে অবশ্যই এটা নিন্দনীয়। কিন্তু ভুল হওয়ার পরে যদি উনি স্বীকার করে যে আসলে এই কথাটা আমার ভুল হয়েছে, তবে কিন্তু তার বিপক্ষে আমরা বিতর্ক করতে পারি না। অথচ এই কথাগুলো নিয়েই কিন্তু তার বিরুদ্ধে মিজানুর রহমান আজহারীকে ছোট এবং তাচ্ছিল্য করার লক্ষ্যে আজকে যে সকল স্বার্থান্বেষী মহল আজকে যেভাবে বিষোদগার করতেছে, বাংলাদেশের একজন কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর যখন এই জনপ্রিয়তা ছিল, তখন কিন্তু বাংলাদেশ সহ বহির্বিশ্বের পার্শ্ববর্তী একটি রাষ্ট্রের রোষানলে, সরকারের রোষানলের শিকার হয়ে তাকে কিন্তু শেষ পর্যন্ত দীর্ঘ কারাভোগে শেষ পর্যন্ত জীবনটা দিতে হয়েছে। দেওয়া হয়েছে জামাতের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হচ্ছে যে তাকে পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড ঘটানো হচ্ছে। আজকে মিজানুর রহমান আজহারীর ক্ষেত্রেও কিন্তু এর ব্যতিক্রম ঘটতেছে না। তার জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে আমাদের পার্শ্ববর্তী কিংবা আন্তর্জাতিক ষড়যন্ত্র তার বিরুদ্ধে, দেশীয় ষড়যন্ত্রী একত্রিত হয়ে আজকে তার বিরুদ্ধে বিষোদগার করা হচ্ছে একমাত্র তার জনপ্রিয়তার কারণে। অবশ্যই মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা ঈর্ষান্বিত হয়ে যে সকল রাষ্ট্র, যেই সকল গোষ্ঠী, সেই সকল রাজনৈতিক দল আজকে বিভেদ এবং হিংসা চড়াচ্ছে, তাদেরকে কিন্তু সাধু সাবধান হতে হবে। কারণ দেখুন, একটি বৃহৎ রাজনৈতিক দল আলেম ওলামাদের বিপক্ষে অবস্থান নেবার কারণে কিন্তু তাদের কি অবস্থা হয়েছে। আজকে আলেম ওলামাদের বিপক্ষে আপনারা অবস্থান করবেন না। আপনাদের যেই রাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনৈতিক ইমেজ আছে, সেই ইমেজটাকে ধরে রাখার চেষ্টা করুন। অবশ্যই আলেম ওলামাদের সেন্সিটিভ বিষয় নিয়ে আলোচনা করবেন না, কারণ বাংলাদেশে ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান দেশ। এই ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আলেম ওলামাদেরকে কটাক্ষ, আলেম ওলামাদের বিপক্ষে গিয়ে কিন্তু আপনারা সুবিধাজনক অবস্থান তৈরি করতে পারবেন না। মন্তব্যগুলো করার আগে অবশ্যই সজাগ সতর্ক থাকবেন।